বলল যে ঠিক আছে, তোমরা আসো, আপনারা আসেন, এসে আমাদের সাথে কথা বলেন। এরপর আমরা বিমান বাহিনীর অফিসে যাই, তাদের সাথে।
আপনাদের উপরে যে হামলা হয়েছে,
না, অবশ্যই আমরা করবো, আমরা কেন কেন মামলা করবো না? আমরা আমাদের যে ভুক্তভোগী যারা পরিবার, আমরা মামলা করবো, আইন আইনানুগ প্রক্রিয়া যে আমাদেরকে বারবার এরকম হেনস্থা করছে, আমরা এর সুরা সুনির্দিষ্ট স্থায়ী সুরাহা চাই, আমাদের স্থায়ী বন্দোবস্ত চাই। যারা আছেন আমাদের মাননীয় সেনা প্রধান যিনি আছেন, উনি ওনার উনি যদি চায় এটা,
আর ওনার নাম
ওনার নাম মৌলানা ফুরকানুর রশিদ, মৌলানা আমাদের হলো সাবের আহমদ কোম্পানি।
আবার বলেন।
মানে তোরাকে কি করে দেবো, একেবারে সরাই ফেলবো। একটা কোনো কাজ করতে পারতেছি না। সকালে, আজকে সকালে মনে করে এই নেতা কর্মী ওদের, মানে আমাদের ওখানে নেতা কর্মী দুই চারজন হবে, তাহলে কি করতে পারি? এরা বুদ্ধি দিল যে মনে করো এই যে লুৎফুর রহমান, তখন চলে আমরা আমার ছেলে টমটম গাড়িতে ভিজিয়ে দিয়ে আসে, আস্তে আস্তে মনে করো এই যে।
আমরা কক্সবাজার পৌরসভার যে সমস্ত জনবসতি আছেন, এরা কুতুবদিয়া থেকে নদী ভাঙার পর উনিশশো বিরাশি সালে এই বিমানবন্দরের পশ্চিম পাশে বর্তমান এক নম্বর ওয়ার্ডে আমরা বসবাস শুরু করি। তখন থেকে আমরা দীর্ঘদিন দাবি করে আসতেছি, আমরা বৃহৎ একটা জনগোষ্ঠী, বর্তমানে প্রায় পঞ্চাশ হাজার জনবসতি। আমরা চাচ্ছি যে আমাদের এলাকাটাতে আমরা স্থায়ীভাবে বসবাস করতে চাই। দীর্ঘদিন যাবৎ আমাদেরকে এক স্থান থেকে এক স্থানে নিয়ে আমাদেরকে রাখে, আবার কিছুদিন পর আমাদেরকে এখান থেকে তাড়ায়। এভাবে প্রশাসনের কাছে আমরা দীর্ঘদিন দাবি করে আসতেছি। শেষ মুহূর্তে দুই হাজার পঁচিশ সালে ফ্যাসিস্ট সরকারে যখন বিদায় হয়, তখন আমরা মনে করলাম যে আমরা একটা বর্তমান সরকারের কাছে আমরা একটা ন্যায় বিচার পাব এবং আমাদের অধিকারটা আমরা ফিরিয়ে পাব। এটার লক্ষ্যে দুই হাজার পঁচিশের সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আমরা প্রায় পনেরো হাজার জনগণ নিয়ে প্রধান উপদেষ্টা ডিসি সাহেবের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে একটা স্মারকলিপি প্রদান করি সুশৃঙ্খলভাবে। এই স্মারকলিপি প্রদান করার পর আমরা ডিসি সাহেবকে যে কথা অবহিত করেছিলাম, দীর্ঘদিন পর ডিসি সাহেব আমাদেরকে ইনফর্ম করলেন যে আগামী তেইশ তারিখ প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি আসবেন এবং বিমান বন্দরের যিনি প্রধান আছেন উনি আসবেন এবং পর্যটন মন্ত্রণালয়ের সচিব আসবেন। এই কক্সবাজার জেলার জামাত এবং বিএনপির নেতৃবৃন্দ এবং কুতুবদিয়াপাড়া এক নম্বর ওয়ার্ডের ছাত্র ছাত্র প্রতিনিধি এবং কুতুবদিয়াপাড়ার জনসাধারণকে নিয়ে একটা বৈঠক ডাকে। ওই বৈঠকে আমরা তাদেরকে আমরা দাবি করি যে আমরা এতদিন পর্যন্ত যখন এখানে বসবাস করে আসছি, বিমানবন্দরের থাকবে এবং এই বিমান বাহিনী থাকবে, আমরাও এইভাবে স্থায়ীভাবে থাকব, যেটা আমাদেরকে স্থায়ী বন্দোবস্ত দেয়। এটার কথা আমরা যখন ওনাকে বলি, আমাদের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দ, ডিসি মহোদয় এবং সচিবরা সবাই একত্রতা ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও দাবি ছিল, তাদের সকলের দাবির প্রেক্ষিতে তিনি ডিসি সাহেবকে, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব ডিসি সাহেবকে একটা দায়িত্ব দিয়েছেন যে আপনি এ দায়িত্ব পালন করেন, এটা তাদের এই না রাজনৈতিক নেতাদেরকে নিয়ে ওই এলাকার মানুষদেরকে নিয়ে আপনি একটা মীমাংসা করে দেবেন। এই কথাতে আমরা চলে যাই। দীর্ঘদিন পর আবার আমরা এই এলাকাতে আমরা বলছিলাম যে আমাদের যখন সমস্যাটা সমাধান হয়ে যাবে, আমাদের ব্যাপারটা যখন সমাধান করে দেবে, বিমান বাহিনীও কাজ করবে, সিভিল এভিয়েশনে কাজ করবে, আমরাও ওখানে থাকবো, আমরা তাদের কাজে সহযোগিতা করবো। এই কথা বলার পর কিছুদিন পর দেখি যে বিমান বাহিনীর কিছু লোক অতি উৎসাহী হয়ে এখানে গিয়ে আমাদের কতগুলো ঘর বাড়িতে তালা সিলগালা করে দেয়। এখন আমরা সিলগালা কেন করলো এটা যখন জানতে চাই, তখন তাদের তারা আমাদেরকে বলল যে ঠিক আছে তোমরা আসো, আপনারা আসেন, এসে আমাদের সাথে কথা বলেন। এরপর আমরা বিমান বাহিনীর অফিসে যাই, তাদের সাথে কথা বলি। কথা বলতে গিয়া এদের মধ্যে আমরা যে কথাটা ইঙ্গিত পেলাম, তারা আমরা সাধারণ জনগণ, কিন্তু এরা সরকারের কর্মকর্তা, এদের মধ্যে আমাদের মধ্যে ছাত্র এবং শিক্ষকের সম্মান সম্পর্ক নয়। এরা আমাদেরকে যে কথাগুলো বলেছেন ছাত্রকে সম্বোধন করার মতো, তুমি ছাড়া আমাদের সাথে কোনো কথাই বলে নাই। এখানে বেশ কিছু কুরুচিপূর্ণ কথাবার্তাও ওরা বলে ফেলছে আমাদেরকে। এরপর আমরা জনপ্রতিনিধি অর্থাৎ সাবেক এমপি লুৎফুর রহমান কাজলের সাথে দেখা করলাম। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ডিসি সাহেব ছুটিতে আছে, আগামী একুশ তারিখ ফেব্রুয়ারির একুশ তারিখ আসবে, আসার পর ওনার সাথে বসে আমরা একটা ডিসাইড করব, এটার ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব। এটা বলার পরে আমাদের লোকজন এখানে আসতে চাইলে প্রথমধ্যে তারা বিভিন্ন উস্কানিমূলকভাবে আমাদেরকে উত্ত্যক্ত করতে চায়। তারপরও আমরা ধৈর্য ধরে আমরা তাদের সাথে কোনো খারাপ আচরণও করি নাই এবং তাদের সাথে কোনো দস্তাদস্তি এইরকম কোনো কাজ আমরা করি নাই। আমরা বিমান বাহিনীকে দায়ী করতেছি, এখানে আমাদের সাথে যে আমাদের জাহেদকে একটা এই যে মাথা গুঁজানোর ঠাইয়ের জন্য দাবি সবার, এটা বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার। এই দাবি করতে গেলে কি কেউ অপরাধী হয়? আর অপরাধী করলে আমাদেরকে আইনে নিয়ে যাবে। এরা কেন হায়নার মতো আমাদেরকে ধরে নিয়ে গেল? আমাদের যে বাচ্চাকে আমার কাছ থেকে সামনে দিকে নিয়ে গেছে, কিন্তু সুস্থ একটা লোক গাড়ি চালিয়ে আসতেছে, তাকে হুইল চেয়ারে করে বা স্টেজে করে নিয়ে হাসপাতালে ঢুকানো হয়েছে, তার নিঃশ্বাস নেই। এটা কেমন দেশে আমরা বসবাস করতেছি? আমাদের দ্বারা থাকা মানুষ থাকা এটা কোনোদিনই সম্ভব না। আমরা মানুষ, আমরা গরু ছাগল নয়, আমরা কবুতর নয় আমাদেরকে একটা রুমের তালাবদ্ধ করে রাখবে। আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের অনেক কিছু আছে। এইগুলো সরকার টাকা ভাগাভাগি করার জন্য স্বৈরাচার সরকার এইগুলো আমাদের মতের বিরুদ্ধে আমাদের একজন লোককে এটা বলে নাই। একটা জিনিস করার সময় আমাদের জন্য করতেছে, কিন্তু আমাদের সাথে তো কথা বলা লাগবে। এরা কোনোদিনও আমাদের সাথে কথা বলে নাই। এটা যদি বলতে পারে এইরকম ডকুমেন্টস তাদের কাছে। এখানে আমি হাসপাতালে একজন লোক মারা গেছে এটা তো বলছি, প্রায় অনেক লোক আহত হয়েছে, মাথায় গুলি লেগেছে, অনেকেরই গুলি সরাসরি অল্প আচট হয়ে চলে গেছে এবং অনেকের পায়ে লেগেছে। এখন ইভেন আমাদেরকে ইভেন ইভেন আমাদেরকে আমাদেরকে রুগী নিয়ে আসতে দেয় না এরা।
নাম জানা থাকলে একজন দাঁড়িয়ে বলেন।
আমরা অনেক আহত রুগী মিথ্যা বাহানা দিয়ে অন্য রূপ সৃষ্টি করে আমরা এখানে হাসপাতালে নিয়ে এসেছি। এই ঘটনার সাথে জড়িত এরা যে গুলি করছে এইরকম রুগীদেরকে তারা হাসপাতাল নিয়ে আসতে দেয় নাই, ইভেন সাংবাদিকদেরকে এখানে যেতে দেয় নাই।